নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। শীতের আরও একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠেই উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরটা মুছে নিয়েছি। এখন বসেছি দুটো খেজুর খেতে। আর সাইডে দেখতেই পাচ্ছ গ্যাসে বসিয়েছি চা। সকালবেলা বাসি পেটে খেজুর খাওয়ার অভ্যাসটা বরাবরই ছিল, কারণ আমার প্রেশার কখনো মানে খুব মানে আপ ডাউন হতে থাকে। সেই কারণেই সকালবেলাটা আমি একটা দুটো করে খেজুর বাসি পেটে খেতাম। বিয়ের আগে থেকেই এই অভ্যাসটা ছিল। তো মা হঠাৎ সেদিন খেজুর কিনে দেওয়াতে ভাবলাম যে চলো তাহলে আবারও একটা দুটো করে খাওয়া যাক। যে খেজুরটা আমি খেলাম সেটা কিন্তু সম্পূর্ণ বাসি পেটে। এখনও কিন্তু চা করছি, এখনও একটু জলও মুখে দিইনি। বাসি পেটে খেজুর খেলে প্রেশারটা নাকি ঠিকঠাক থাকে, তো সেই কারণেই এক দুটো খেয়ে নিলাম। আমি দুটো খুব বেশি খাই না, একটা করেই খেজুর রেগুলার খাই, তো সেই কারণেই দুটো আজকে খেলাম। তো খেতে ভালো লাগেছিলো বলেই দুটো খেলাম। তো সকালবেলা খেজুর খাওয়াটা অনেকেই মানে খেতে পারে না, তবে আমি খেতে পারি। তবে আমি ওই যে কাঁচা হলুদটা খেতে পারি না। এখানে খেজুরটা খেয়ে একটুখানি আমার জন্য এক কাপ উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটিই খেলাম। আর চাটাও বসিয়ে দিয়েছি, দেখতেই পারলাম। তো চলো চাটা খেয়ে নিই। চা খেয়েই রান্নাঘর দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি রান্না বসাতে। রান্না বসিয়ে নিয়েছি। এখন একটু বেলা হওয়াতে, একটু রোদের মুখ দেখা যাওয়াতে আমি এখানে জানলাটা খুলে দিলাম রান্নাঘরের। যেহেতু এখন রান্নাবান্না করব, সারা ঘর তেল মশলা হয়ে যাবে। আর জানলা খুলেই আগে কিন্তু মাকে প্রণাম করে নিয়েছি।
এইদিকে মোটামুটি ভাতটা হয়ে গেছে। আর এখানে এই যে আলু, গাজর আর পেঁয়াজ কলি, সাথে এর মধ্যে অ্যাড করব ফুলকপিটা। ফুলকপিটা ভেজে রেখেছি আগে থেকেই, পরে দেবো, যেহেতু তিন পদ ভাজবো নি।
ভাজাটা বসিয়ে দিয়েই চলে এসেছিলাম কলপাড়ে জল ভরতে। গামলাটা ভরে যাচ্ছিলো বলেই জলটা ভরতে আসলাম। গামলা উপচে যদি জল পড়ে তাহলে যেখানে আমাদের কলের জলটা গিয়ে জমা হয় সেই গর্তটি ভরে যাবে।
বাজে 8টার সময় এখন মাছ আনতে যাচ্ছে।
8টা নয় নয়।
কখন রান্না করবো গো?
চলো, বরমশাই তো গেল মাছ আনতে, এখানে আমি মাছের তরকারিটা করে নিই। মাছ আসলে ধুয়ে ভেজে তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাছের ঝোল করব, এই যে এখানে আলু আর ফুলকপি ভেজে রেখেছি, এখানে টমেটো কাটা আছে, এটা একটা তরকারি করে নিই। মাছটা আসলে ভেজে তরকারিতে দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে।
চলো এখানে মশলা কষাতে বসিয়েছি। মশলাটা আস্তে আস্তে একটুখানি কষা হোক, আর তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ তো ফুলকপি দেবো না। ততক্ষণে চলে এসেছিলাম এখানে আমাদের ঘরে লেপটা রোদে দিতে। আজ লেপের ওয়ারটা কাচবো, তাই ভাবলাম একটু লেপটা রোদে দিয়ে রাখি। লেপ রোদে দিয়েই ওখানে আস্তে আস্তে মশলাটা কষছে। চলে এসেছিলাম ঠাম্মার মুখ ধোয়া জলটা নিয়ে। ঠাম্মার কাজটা করে ঘরের থেকে বেরিয়ে যেতে পারলে অনেকটাই চাপ কমে যাবে। আর দেখতেই পারলে বরমশাই মাছ আনতে গেছে, তো মাছ নিয়েই চলে আসবে। ততক্ষণ আমি ঠাম্মাকে মুখ ধুইয়ে ঠাম্মাকে একটু চা দিয়ে দিই, কারণ ঠাম্মা যেহেতু রচা হয় সেই জন্য ঠাম্মার চাটা আমাকে আগে দিয়ে দিতে হয়, তারপরে আমাদের দুধ চা হয়। ওই একই জায়গাতেই দুধ চা করি, তো সেই কারণেই আগে ঠাম্মার কাজটা করে ফেলতে পারলে ওর চাটা আমি নিশ্চিন্তে করতে পারবো। তার সাথে ওকে বাসক পাতার রসও দিতে হবে। এখানে ঠাম্মার মুখ দেওয়া হয়ে গেছে, চলে এসেছিলাম সকালের গ্যাসের ওষুধ দেবো বলে জল নিয়ে। আর এখানে মুখ ধুতে গিয়ে দেখো এখানে ঠাম্মার যে চাদরটা গায়ে ছিল ওটা একটু ভিজিয়ে ফেলেছে। আজকে আমি আর ধরিনি মগটা, সেই কারণেই উনি বুঝতে পারেনি যে চাদরটা ভিজে গেছে। এখানে বসিয়ে দিয়েছি। এখানে দেখো ফুলকপিটা প্রায় কষিয়ে ফেলেছি। আর এখানে বরমশাইয়ের বাসক পাতার রসটা করে রেখেছি, আর ওখানে আমাদের চা বসিয়ে দিয়েছি। বরমশাই কোথায় গেছে চলো তোমাদেরকে দেখাই। মাছ এনেই চলে গেছে মাছ ধুতে, একটুও সময় নষ্ট করেনি। তার কারণ হলো আমাকে তো আবার মাছটা ভেজে ঝোলে দিতে হবে, তো সেই কারণেই ও আগেই চলে গেছে মাছটা ধুতে। এই যে ওর মাছ ধোয়া হয়ে গেছে। আমি ওকে ডাকতে এসেছিলাম বাসক পাতার রসটা যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে সেটি খাওয়ার জন্য। আর মাছটা কিন্তু বেশ ভালো করেই ধুয়েছে, ছেলে মানুষ হলে কি হবে, কাজে পটু আছে। এখানে দেখো আমার মাছটা তরকারিটাও হয়ে গেছে, আর আমি মাছ ভেজে ঝোলের মধ্যে দিয়েও দিয়েছি। ঝোলটা আগে কড়াইতে হচ্ছিল, কিন্তু পরে আমি কড়াইটা খালি করে ঝোলটা বাটিতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটাতে মাছ ভাজবো বলে। আর এখানে বসিয়ে দিয়েছি বরমশাইকে খাওয়াতে। এখন না দিন দিন যেন বেশি কুঁড়ে হয়ে যাচ্ছে, সকালের খাবারটাও নিজের হাত দিয়ে খাওয়ায় না। তবে আমারও কিন্তু বেশ ভালো লাগে হাজারো কাজের মাঝে তার জন্য এইটুকু করতে পেরে। যাই হোক, বরমশাই চলে গেছে। ঘরের টুকিটাকি কাজ যেগুলো ছিল, রান্নাঘর পরিষ্কার করা, বিছানা তোলা, সেগুলো করে নিয়েছি। আজকে তো বেসিক্যালি বিছানাটা সেইভাবে পরিষ্কার করা হয়নি, তো আজকে লেপটাও গোছানোর কোনো ব্যাপার নেই, লেপটা রোদে দিয়েছি আর লেপের ওয়ারটা ভিজিয়ে রেখেছি কাচবো বলে। চলে এসেছিলাম ঘর মুছতে, আমার ঘরটা মোছা হয়েছে, এখন চলে এসেছি ভাসুরের ঘর মুছতে। সবাই বলে রেগুলার সব ঘর মুছতে না, আমি কিন্তু রেগুলার সমস্ত ঘর মুছি, কারণ একদিন যদি পরপর মুছি, আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, প্রচণ্ড ধুলো হয়, পরের দিন করতে গেলে সেটা আমাকে ডবল করে মুছতে হয়, কারণ যেহেতু প্রচণ্ড ধুলো হয়। সেই কারণেই রেগুলার বেসিক মুছে রাখলে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তবে কিন্তু রোজ বেশি খাটনি করে মুছতে হয় না, কারণ ধুলোটা রেগুলার পরিষ্কার করা হয়ে যায়। তো চলো ভাসুরের ঘরটা মোটামুটি মোছা হয়ে গেল। ঘর মুছেই চলে এসেছিলাম এখানে বাসনগুলো মাজতে। বেশ কিছুটা এঁঠো বাসন ছিল, সেগুলোই মাজতে এসেছিলাম। এখন এই বাসনগুলো মেজে রেখে তবে ঠাম্মা শাশুড়িকে খেতে দেব। ওনাকে সকাল থেকে বললে খায় না, তাই আমি এই হাতের বাসন কটা মেজে গিয়ে তবেই ওনাকে খাওয়াবো। আর যেহেতু উনি এখন নিজে হাতে খুব কমই খায়, আমিই খাইয়ে দিই, তাই ওনাকে এখন গিয়ে খাইয়ে রেখে আমিও নিজে একটু খেয়ে নিয়ে তবেই কাচাকুচি করব। তারপরেই ঠাম্মাকে স্নান করানো, তাহলেই আজকের মতো কাজ শেষ। তো চলো আগে এখানে ঝটাপট করে বাসনগুলো মেজে নিই। আমিও বুঝতে পারছি তোমরা আমার এই একঘেয়েমি একই রেগুলার বেসিক একই কাজ দেখতে বোর হয়ে যাচ্ছ। কি করব বলো, আমারও না হাত পা বাঁধা, আমিও চাই তোমাদেরকে একটু ভালো ভালো কন্টেন্ট দিতে, ভালো ভালো ভিডিও দিতে, কিন্তু কিছু আমার করার নেই গো। আমি যেহেতু একার সংসারে পড়ে গেছি, এখন আমি চাইলেও কিছু করতে পারবো না। ঠাম্মা যতদিন আছে ততদিন আমাকে এইভাবেই চলতে হবে, আর তোমাদেরকেও একটু বোরিং ফিল করে রোজ সেই একঘেয়েমি ভিডিওগুলোই দেখতে হবে। তবে চেষ্টা করব মাঝে মাঝে একটু চেঞ্জ করার, সেটা তো রোজ হবে না, রোজ তো আমি বাইরের বাইরে গিয়ে ভালো ভালো ভিডিও বানাতে পারবো না, তাই চেষ্টা করব মাঝে মাঝে একটু ভালো ভালো কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আর যারা আমার অলরেডি আমার পাশে রয়েছো, ভালো ভালো কমেন্ট করছো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তার কারণ হলো তোমাদের কমেন্টগুলোতে আমাকে বেশ উৎসাহ করে আরও ভিডিও বানানোর জন্য, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখন কিন্তু হাজারো কষ্টের মাঝে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো কড়াইটা বেশ পুড়ে গেছিলো, সেটাই একটু ভালো করে মেজে ঘষে বাসনগুলো রেখে এসেছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখানে জামা কাপড়গুলো কাচতে। আজকে খুব বেশি কাচাকুচি নেই, ওই আমার বাসি কিছু কাপড় আর এখানে রয়েছে যে আমার লেপের ওয়ারটা। লেপের ওয়ারটা যেহেতু নতুনই, গত বছরই লাগানো হয়েছে, আর এটা মার্কিন কাপড়ের, ছাপা প্রিন্টের মার্কিং কাপড়ে এটা বেশ শক্তপোক্ত আর মোটা, আর অনেকটাই বড়, তো আমার কাচতে বেশ খাটনি হচ্ছিল। ভীষণ শক্তি দিয়ে লেপের ওয়ারটা কাচতে হয়েছে। একটু নরম হলে এতটা কষ্ট হয় না। আর আমি যেহেতু রাতের বেলা পায়ের তলায় একটুখানি গ্লিসারিন দিয়ে শুই, সেই কারণে সেই গ্লিসারিনগুলো পায়ে থাকে কম, লেপের মধ্যে থাকে বেশি। একটু তেলচিটে তেলচিটে হয়েছিল বই কি, সেই কারণেই একটুখানি জামা কাপড় কাচার সাবানটাও ওতে ঘষে নিলাম, যাতে তেলচিটেটা বেরিয়ে যায়। তো চলো ঝটাপট করে কাচাকুচি করে নিই। আর এইটা আমার একার পক্ষে জল চিপে বার করা সম্ভব না, ভাবছি কাকিমুনির কাছেই যাব। এই যে চলে এসেছি কাকি শাশুড়ির কাছে, একা একা চিপতে পারলাম না, বেশ শক্তপোক্ত আর মোটা তো একার দ্বারা সম্ভব হলো না, তাই কাকিমুনির কাছে এসেছিলাম। কাকিমুনিকে ডেকেছিলাম, কাকিমুনি প্রথমে আমাদের বাড়ি গেছিলো, তখন আমার হঠাৎ এটা একটুখানি হাতের থেকে পড়ে যাওয়াতে আমাকে আরও একবার ধুতে হয়েছিল, সেই কারণে দ্বিতীয়বার আর ডাকিনি তাকে আমাদের বাড়িতে, আমি নিজেই চলে এসেছিলাম। আর এখানে দেখো শুধু হাতে কাজ না, মুখেও কিন্তু কাজ হচ্ছে দুজনের। কতই না গল্প করি আমরা দুজনে সারাদিন। শুধু এই একটাই মানুষ আছে যার সাথে আমি সারাদিন বকবক করি। যতক্ষণ বাড়ির বাইরে কাজ করি, ঘরের বাইরে, ততক্ষণ এনার সাথে আমার কথা হতেই থাকে। ইনিও যতক্ষণ কাজ করে ততক্ষণ আমার সাথে এই টুকটুক করে কলপাড়ে এসে গল্প করি। এছাড়া আমি কিন্তু বাড়ির থেকে কোথাও যাই না, সেটা তোমরা দেখেইছো।
কাকিমণিদের বাড়ির থেকে এসেই ঝটপট করে ভেজা জিনিসগুলো একটু মেলে নিয়েছিলাম, তারপরেই ঠাম্মাকে স্নান করিয়ে দিয়েছি। এখন ঠাম্মার মাথা আঁচড়ে দিয়ে আমি চলে যাব স্নানে, তারপরে এসে বাকি কাজগুলো হবে। স্নানেই যাচ্ছিলাম, হঠাৎ আসলো আমার ছোটো মামা শ্বশুর। এই প্রথম এসছে এক রাশ খাবার নিয়ে। দেখো এখানে কমলা লেবু, মিষ্টি, কিছু সাবান আর আরও অনেক কিছু আছে। আর এই যে এত বছর পরে প্রথম আসলো আমাদের বাড়িতে। আমার শাশুড়ির সবথেকে প্রিয় ভাই ছিল এটি, ছোট ভাই বলে কথা। আর এনারও খুব প্রিয় দিদি ছিল আমার শাশুড়ি মা। শাশুড়ি যখন বেঁচে ছিল ছোটোবেলায় শুনেছি উনি নাকি খুব আসতো এই বাড়িতে, কিন্তু শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে আর আসতো না। তবে আমার বিয়ের মধ্যে এসেছিলো বই কি, তবে ওদের অসুখ পড়ে যাওয়াতে বিয়েতে ওরা থাকতে পারেনি। আমার বিয়ের 1.5 বছরের পর তেনার আগমন হলো। কত বলেছি মামা আসো আসো, মামা আর আসেনি। তার এই বাড়িতে আসলেই তার নাকি দিদির কথা মনে পড়ে। তবে এখন ভাগনা ভাগ্নির টানে এখন আসে আমাদের বাড়িতে। তবে উনি আসাতে আমরা কিন্তু আজ বেশ খুশি হয়েছি। তবে ওনার আসার কথা আমি জানতাম না, এটা আমার ভাসুর মিস্টেক করে ফেলেছে। ভাসুরকে নাকি কালকেই ফোন করে বলেছিল আজ আমাদের বাড়িতে আসবে। আগে থেকে জানলে একটু ভালো কিছু রান্না করা যেত। যাই হোক, জোরপূর্বক রেখে দিয়েছি। আর এই যে মিষ্টিটা ঢাললাম, এটা মামা এনেছিল, এটি ঢেলে রাখলাম। আর এই প্যাকেটটা দেখতে পাচ্ছ? কেউ কি চিনতে পারছো প্যাকেটটা? এর মধ্যে কি আছে বলো তো? প্রথমে যখন প্যাকেটটা আমার হাতে দিয়েছিল আমিও সেটাই ভেবেছিলাম যে যেটা লেখা রয়েছে সেটাই হয়তো আছে, তবে না, এর মধ্যে আছে শনপাপড়ি। সেটাই খুলে দেখলাম। মামা আমাকে তো প্রথমে চমকেই দিয়েছিল, তো ভাবলাম যে চলো খুলেই দেখি এর মধ্যে কেমন শনপাপড়ি আছে। তো চলো এগুলো আনপ্যাক করি আর হচ্ছে ভালো করে কৌটাতে ঢেলেও রাখি। মামা এনেছে বলে কথা, তারপরে এত বছর পরে সে তার ভাগনাদের বাড়ি এসছে, আমার যে কী ভালো লাগছে। তবে কি বলতো, আমার এই মামা শ্বশুর কিন্তু অবিবাহিত, নিজের কাজ নিজেই করে। দিদিমা শাশুড়ি মারা যাওয়ার পরে উনি অনেকটাই ভেঙে পড়েছে। তার কারণ হলো ওই মাই ছিল একমাত্র সঙ্গী। মা চলে যাওয়ার পর উনি কিন্তু অনেকটা ভেঙে পড়েছে। মামা শ্বশুরকে খেতে দিয়ে আমার খাওয়া দাওয়া করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরেই এখানে বসে বসে আমি ভিডিও এডিটিং করছিলাম আর ভয়েস দিচ্ছিলাম। তখনই দেখলাম বরমশাই বাড়ি চলে আসলো। বরমশাই আসার পরেই আমরা সন্ধ্যার চাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখানে দেখো মামা শ্বশুরকে দিয়েছি রসুন ছাড়াতে। না না, উনি নিজেই কিন্তু জোর করে নিয়েছে রসুন ছাড়াতে। ওই যে বললাম, উনি যেহেতু অবিবাহিত, নিজের ঘরের কাজ নিজে একাই করে আর সমস্ত রান্না বান্না কাজ বাজ সব কিন্তু করতে পারে, আর এত ভালো ভালো রান্না করতে পারে। আর এখানে বরমশাই তো এসেই রেগে গেছে, মামাকে দিয়ে কেন কাজ করানো হচ্ছে।
মামাকে অনেক বলার পরেও তারপরেও দেখো এখানে আটা নিয়ে বসেছে আটা মাখতে। আর আজকে মামা শ্বশুরের জন্য রাতে কি কি করছি চলো তোমাদেরকে দেখাই। ওখানে মামা আটা মাখছে, এখানে আমি করছি একটু তড়কা। আমি তড়কাটা ভিজিয়েছিলাম ভাসুরের জন্য, তবে মামা আসাতে ওনাকে জোর করে রেখে দিয়েছিলাম, এইটারই তার কারণ। কারণ দুপুরবেলা তাকে আমার খেতে দিয়ে ঠিক পোষায়নি, কারণ আমি রান্নাই করেছিলাম খুব স্বল্প পরিমাণে। এখানে দেখো মামা কি সুন্দর করে আটাটা মেখে দিয়েছে, আমার তো বেশ খুশি হয়েছি আর মামাও কিন্তু বেশ খুশি হয়েছে ভিডিও করাতে। তরকাটা মোটামুটি হয়ে গেছে, এখানে একটু বসিয়েছি পায়েস করবো বলে দুধ গরম করতে। মামা এসছে বলে কথা, একটু তো কিছু স্পেশাল করতে হতো। তরকা রুটি প্ল্যানিংয়ে ছিল ঠিকই, পায়েসটা প্ল্যানিংয়ে ছিল না, পায়েসটা শুধুমাত্র মামার জন্যই করেছি। এই যে এখন 8:30 মতো বাজে, মামা চলে যাবে, তাই মামাকে খেতে দিয়ে দিয়েছি। এখানে তরকা আছে, 4টে রুটি দিয়েছি, যদিও 4টে রুটি খাবে কিনা জানি না, তবে সাজিয়ে গুছিয়ে তো দিলাম। তো চলো মামা এখন খাক, আমি গিয়ে ঘর পরিষ্কার করি। এই যে ঘরের কি অবস্থা করেছি দেখেছো, রান্না বান্না করতে গিয়ে এক তরকা রুটি করতে গিয়ে আমার রান্নাঘরের এই অবস্থা। মামা খেয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে, তারপরে আমি আমাদের জন্য রুটি ভেজে নিয়েছিলাম। এখন ভাসুর, কাকা শ্বশুর, বরমশাই সবাই খেতে বসে গেছে, এরপরে যাব আমি খেতে। তো চলো আগে ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘর পরিষ্কার করে নিজেও খেয়ে নিয়েছিলাম, তারপরে আমি খাওয়ার সময় পায়েস খেয়েছিলাম না, তাই এখন বাটি করে নিয়ে চলে এসেছি। তো চলো আজকে তো এই জামা কাপড়গুলো গোছানো হলো না, কাল গোছাবো। চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে কাল নতুন একটি।